চাঁদপুর বড় স্টেশন মূলহেড চাঁদপুরের সবচেয়ে সুন্দর জায়গা। চলুন ঘুরে আসি চাঁদপুর বড় স্টেশন থেকে। নদী আর প্রকৃতির অপূর্ব মিলনস্থল চাঁদপুর বড় স্টেশন মূলহেড। এটি শুধু একটি স্থান নয়, এটি যেন এক জীবন্ত দৃশ্যপট, যেখানে মেঘনা, পদ্মা, ডাকাতিয়া নদী এসে মিশেছে পরম আত্মীয়তার বন্ধনে। আর এই তিন নদীর মোহনার কোলেই অবস্থিত চাঁদপুরের সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থান বড় স্টেশন মূলহেড। প্রতিদিন হাজারো মানুষ ছুটে আসে এখানে। কেউ আসে একাকী নির্জনতায় ডুবে থাকতে, কেউ আসে পরিবার পরিজনের সঙ্গে কিছু শান্ত সময় কাটাতে। নদীর তাজা বাতাস, দূর দিগন্ত নেমে আসা সূর্য আর ঢেউয়ের কোমল সব হৃদয়ের গভীর কোণে এক মায়াবী ছোঁয়া রেখে যায়। এখানকার বিকেলে গোধূলির রঙে যখন রঙিন হয়ে ওঠে, তখন নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা মানুষের চোখে প্রতিফলিত হয় শান্তির প্রতিচ্ছবি। শুধু স্থানীয় নয়, দূর দূরান্ত থেকেও পর্যটকরা ছুটে আসে এই মোহনায়। ভ্রমণ পিপাসুদের কাছে এটি যেন একটি উন্মুক্ত গ্যালারি, যেখানে প্রকৃতি তার রং, রূপ আর রোমাঞ্চ দিয়ে প্রতিদিন নতুন করে হাজির হয়। চাঁদপুর বড় স্টেশন আজ আর কেবল ভৌগোলিক একটি স্থান নয়, এটি হয়ে উঠেছে এক অনন্য কাব্য, যেখানে প্রতিটি ঢেউ প্রবাহ লেখা থাকে মানুষের ভালোবাসা আর জীবনের গল্প। প্রিয় দর্শক, এই চাঁদপুর বড় স্টেশনে কখনো এসেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
গত কয়েক বছর ধরে চাঁদপুর বড় স্টেশনে এই যে ঘোড়া রাইডের ব্যবস্থা রয়েছে, ঘোড়ার রাইডের ব্যবস্থা রয়েছে। দেখুন, এই যে একটি ঘোড়া ঘুমিয়ে পড়েছে। কত করে ভাই রাখেন?
বাচ্চা 50, বড় মানুষ 100।
কত দূর থেকে কত দূর নেন?
এই ওই মাথায় যাবে আর এই মাথায় আসবে।
ওই যে ওই মাথা থেকে একটু 50, ছোট বাচ্চাদের 50, বড়দের 100।
বড় মানুষ 100।
চাঁদপুর বড় স্টেশন মূলহেড চাঁদপুরের সবচেয়ে সুন্দর জায়গা।